টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়ন পরিষদে অসহায় দুস্থ পরিবারের মাঝে 10 কেজি করে চাল বিতরণ করা হয়েছে। গত শনিবার রোববার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ভিজিএফ কর্মসূচির আওতায় 1897টি অসহায় দুস্থ পরিবারের মাঝে এ চাল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি নেতা আবুল হাশেম, ছোটন আহমেদ, বল্লা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কাদের, বল্লা করোনেশন স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ট্যাগ অফিসার উজ্জ্বল কুমার ভট্টাচার্য, বল্লা ১ নং ওয়ার্ডের ইউপি সদস্য সাইফুল ইসলাম, আলাউদ্দিন, মোহাম্মদ গাজী, নাসিম আক্তার রুনু, সালমা আক্তার, ইউপি প্রশাসনিক কর্মকর্তা abdus sattar, ইউপি হিসাব সহকারী মুক্তি আক্তার প্রমুখ। এছাড়াও বিএনপির বিভিন্ন নেতাকর্মী, গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় ইউপি সদস্য সাইফুল ইসলাম বলেন,
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অধীনে 1897 জন দুস্থ ফ্যামিলির মাঝে 10 কেজি করে চাউল বিতরণ করতেছি আজকে দ্বিতীয় দিনের মতো। গতকাল থেকে শুরু করছি, মোটামুটি বেশিরভাগ চাল বিতরণ করা হয়েছে। এর পরিবেশ খুবই ভালো। হ্যাঁ, আর ওই আতপ চাল দেওয়ার কারণে আমাদের জনগণও বেশ খুশি, স্বাচ্ছন্দ্যে সবাই নিচ্ছে। এই যে কাল থেকে আজ পর্যন্ত এখানে সবাই চালটা পাইয়া খুব খুশি।